রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে তাদের মতো সুখী খুব কম মানুষই আছে। কেউ তোমাকে দেখে হিংসা করলে তাকে হিংসা করতে দাও, কারণ তোমার মধ্যে যে গুণ আছে সেই গুণ তার মধ্যে নেই, তাই তো সে তোমার সাথে হিংসা করে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তাই ভালো জানে, অতএব কোনো মানুষের সাথেই খারাপ ব্যবহার করা উচিত নয়। কে ভালো কে খারাপ তার উত্তর সময় দেয়, কারণ সময়ের ঊর্ধ্বে কেউ নেই। চেষ্টা যদি করতেই হয় সর্বদা এই চেষ্টাই করো যে একদিন তোমাকে ছেড়ে গেছে সে যেন তোমাকে না পাওয়ার জন্য আফসোস করে। কেউ যদি আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে তাহলে খুব সম্ভবত সেই আপনার জীবনের ভবিষ্যৎ। কি জানেন তো, ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। যখন তুমি প্রেমে পড়বে তখন তোমার আর ঘুমোতে ইচ্ছা করবে না, কারণ তোমার বাস্তব জীবন স্বপ্নের চেয়েও আনন্দময় হবে। মন থেকে চাইলে কিছু পাওয়া যায় না, ভাগ্যে যদি না থাকে প্রাণ দিয়ে চাইলেও কিছু হবে না। ভরসা যদি নিজের ওপর রাখো তাহলে সেই ভরসা তোমার শক্তি বাড়াবে, আর ভরসা যদি অন্যের ওপর করবে তাহলে সেই ভরসা তোমার দুর্বলতা বাড়িয়ে দেবে। তুমি যদি অন্যের দোষকে হাসি মুখে ক্ষমা করতে পারো তাহলে তোমার থেকে মহান আর কেউ নয়। জীবন হলো বাঁচার জন্য, মন হলো দেওয়ার জন্য, ভালোবাসা হলো সারা জীবন পাশে থাকার জন্য, আর বন্ধুত্ব হলো জীবনকে সুন্দর করার জন্য। কখনো কোনো কাজে কিছুদিন চেষ্টা চালিয়ে হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলোই একদিন তোমাকে বিজয়ীর খেতাব দেবে সারা জীবনের জন্য। নিজেকে কখনো ছোট মনে করো না, মনে রেখো পায়ের নিচের দুব্বা ঘাসটাই পূজার কাজে লাগে, মাথার ওপরের তাল গাছটা নয়। যে দুধ বিক্রি করে সে মানুষের দুয়ারে ঘোরে, আর যে মদ বিক্রি করে মানুষ তার দুয়ারে ঘোরে। আজব এই সমাজ। অতীত বা ভবিষ্যৎ বলে কিছু নেই, বর্তমানটাই সব। কাউকে কিছু বলার থাকলে এক্ষুনি বলতে হবে, কিছু করার থাকলে এক্ষুনি করতে হবে, ভালোবাসতে হলে এক্ষুনি বাঁচতে হবে, কেননা ভবিষ্যতে সেই সময় বা সুযোগ নাও পেতে পারেন। বাবার টাকায় অহংকার করে মজা নেই, মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকারটা তোমার বাবা করবে। একা আছেন, কষ্ট হচ্ছে, যতই কষ্ট হোক ধৈর্য ধরে থাকুন, তবুও কখনো ভুল মানুষের হাত ধরবেন না। কাউকে বুকের গহীনে লালন করতে খুব বেশি কিছু লাগে না প্রিয়, লাগে শুধু ছোট্ট একটা মন আর একটু বিশ্বাস। কথা বলতে বলতে যেমন একসময় অভ্যাস হয়ে যায়, তেমনি কথা না বলতে না বলতেও একসময় অভ্যাস হয়ে যায়। কিছু অতীত এমন থাকে যা মানুষকে বাঁচিয়ে রাখে। আমরা প্রত্যেককে যোগ্য ব্যক্তি খুঁজি, কিন্তু কেউ যোগ্য হওয়ার চেষ্টা করি না। ভেঙে যাওয়া স্বপ্ন প্রতিনিয়ত গড়ে যাওয়ার নামই তো জীবন। আধার ভেঙে তো প্রভাত নামে, এটাই তো প্রকৃতির নিয়ম। রাগের মধ্যে কথার ব্যবহার এমন রাখতে হবে যেন পরে রাগ কমলে কথার কারণে আপনি নিজেই নিজের কাছে লজ্জিত না হন। সত্যিকারের ভালোবাসা কখনোই শরীর খোঁজে না, খোঁজে শুধু মন। প্রাণহীন ভালোবাসা কষ্ট দেয় আজীবন। আপনি যত বেশি মূল্যবান হবেন, মানুষ আপনাকে নিয়ে তত বেশি সমালোচনা করবে। তাই যদি আপনাকে নিয়ে কেউ সমালোচনা করে তাহলে রাগ করবেন না। কখনো সেই মানুষটিকে কষ্ট দিও না যাকে কষ্ট দিলে তার চেয়ে দ্বিগুণ কষ্ট আপনার হয়। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য সঠিক থাকলে একদিন সঠিক পথের দেখা পাবেই। কিছু কথা বাকি রাখাই ভালো, সবটা বলে দিলে অবহেলাটা বেড়ে যায়। সময় চলে যাওয়ার পর যেটা পড়ে থাকে সেটা কি জানেন? শুধুমাত্র আফসোস। তাই সময় থাকতে মূল্য দিতে শিখুন। অভিমানে ভালোবাসা বাড়ে, অজুহাতে বাড়ে দূরত্ব, আর দূরত্ব বেড়ে গেলেই কমে যায় প্রিয় মানুষটির গুরুত্ব। যতদিন পর্যন্ত শিক্ষার উদ্দেশ্য শুধুমাত্র চাকরি পাওয়া হবে, ততদিন পর্যন্ত শুধু চাকর জন্মাবে, মালিক নয়। আমাদের চোখের জল যার কাছে মূল্যহীন, আমরা তার জন্যই কাঁদি। হীন ব্যক্তিকে সম্মান করা আর সম্মানিত ব্যক্তিকে অপমান করা দুটোই অনুচিত। যে আপনাকে ভালোবাসবে না, সে কখনোই আপনাকে বুঝবে না। আপনার হাজারো আবেগ নিয়ে গড়া অনুভূতিগুলো তার কাছে মূল্যহীন। ভুল সবসময় ক্ষমাযোগ্য, তবে সেটা সত্যি বলে মেনে নিতে হবে। যৌন মিলনের পর গভীর আলিঙ্গনে পরস্পরকে জড়িয়ে ধরে ঘুমালে আপনার দাম্পত্য জীবন সুখে কাটবে। সত্যি কি জানেন তো, যতক্ষণ ভুলে থাকবেন ততক্ষণ ভালো থাকবেন। ইচ্ছা করে তাদের কাছে গিয়ে জোরে চিৎকার করে বলি, খারাপ সময়ে যাদের পাই না, বাকি সময়ে তাদের চাই না। আবেগ নয়, বাস্তবতায় চলো। ভুলগুলো সব শুধরে ফেলো। সুখের চেয়ে শান্তি খোঁজো। নিজের ভালো নিজেই বোঝো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর হোক আপনার জীবন, ভালো থাকুন আপনি ও আপনার প্রিয়জন। সমাধান জীবন থাকবে আপনার পাশে চিরজীবন।